আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ব্লগটা র্যান্ডমলি স্টার্ট করলাম। ইদানিং ব্লগ বানাতে আমার খুব বেশি আলসেমি লাগে, একদম ইচ্ছে করে না বললেই চলে। মাঝে মাঝে এরকম হয় যখন একটা না অনেক দিন আমি ব্লগ দিই, তারপর আমার ভেতর একটা একঘেয়েমি চলে আসে, তখন হচ্ছে আমি ভিডিও করা থেকে একদমই মানে স্কিপ থাকি। কোনো কিছু আমার ভিডিও করতে ইচ্ছে করে না, মন চায় যে আচ্ছা কিছুদিন আমি একটু রিল্যাক্স করি, কোনো কিছু ভিডিও করব না। আর সব সময় হচ্ছে মানে প্রতিদিনের একদম রেগুলার ভিডিও কিন্তু আপনাদের সাথে আমার শেয়ার করা হয় না। যাই হোক, এখানে এই অরেঞ্জগুলো কালকে নিয়ে আসছিল, আমরা গতকালকেই মোটামুটি ফিনিশ করে ফেলছি। এত মজার ছিল, অনেক মিষ্টি, আর এটা একটু অন্য টাইপের, অরেঞ্জের ফ্লেভারটাও ডিফারেন্ট ছিল, তো আমাদের কাছে খুবই ভালো লাগছে। তো এখানে আমি টেবিলটা একটু মুছে টুছে নিচ্ছিলাম। তো সন্ধ্যায় হচ্ছে একটু পাকোড়া বানাবো, ফুলকপির পাকোড়া। সেদিনও বানিয়েছিলাম, ভালো লেগেছে। তো আজকে আরিশমণি নিজেই বলতেছে, মা আমাকে একটু ফুলকপির পাকোড়া বানিয়ে দিবা। তো ও এত সুইট করে বলেছে, আমি সাথে সাথেই হচ্ছে চলে আসলাম এখন পাকোড়া বানাতে। অল্প কিছুই নিয়েছি, তারপর একটু হচ্ছে আমি ভাপ দিয়ে নিলাম, তারপর হচ্ছে এখন আমি ফ্রাই করে নিচ্ছি। আর এই পাকোড়ার মধ্যে আমি অনেক কিছুই দিয়েছি, আদা রসুন পেস্ট, তারপর হলুদ মরিচ ধনিয়া জিরা গুঁড়া, তারপর দিয়েছি লবণ, আর কি দিলাম, আটা দিলাম, আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিলাম। অনেকে আবার বেসন ইউজ করে, তো আমি আটা দিয়ে করেছি। ফুলকপির এই পাকোড়াটা কিন্তু বেশ মজা হয় খেতে। মাঝে মাঝে আমি এটার সাথে হচ্ছে টমেটো কুচি, তারপর কাঁচামরিচ, ধনেপাতা কুচি করেও দিই। আবার অনেক সময় দেখা যায় আলাদা ব্যাটার করে ব্যাটারে চুবিয়ে ভাজি। তো আজকে যেহেতু আমি একটু তাড়াতাড়ি বানাই ফেলতেছি, সে খেতে চাচ্ছে, তো ভাবলাম যে আমি ঝটপট বানাই ফেলি। তো এটার সাথেই হচ্ছে আমি সব কিছু মিক্স করে মশলা টশলা একদম আটা কর্নফ্লাওয়ার সব একসাথে মিক্স করে একটু পানি দিয়ে তারপর সমস্ত উপকরণগুলো আমি ফুলকপির সাথে মাখিয়ে নিয়ে এই তো ডিপ ফ্রাই করে নিলাম। অল্প কিছু এখন ফ্রাই করলাম, আর অল্প কিছু রেখে দিয়েছি, আরিশের বাবা আসলে ওকে ফ্রাই করে দিব, সে তখনও অফিসে ছিল। আর এই যে আমার হাতটার অবস্থা, আম্মুরা যেদিন আসছিল ওই দিন আমি হাতটা পুড়ে ফেলছিলাম, একদম গরম ভাতের মার পড়ছিল পুরো আঙ্গুলটাতেই, কিন্তু উপরের দিকটা খুব বেশি আমি মানে যন্ত্রণা করতেছিল আর কি, নখের পাশটা একদম পুরা কালো হয়ে ফুসকা পড়ে তারপর চামড়াটা উঠে গেছে, এখনও একটুখানি চামড়া লেগে আছে। তো জিনিসটা কিন্তু আমার এখনও মাঝে মাঝে ব্যথা করে, অনেক বেশি টাটকা গরমটা পড়ছে তো সেজন্য পুড়ে গেছে জায়গাটা। আর ওই যে আরিশমণি এখানে বসে বসে পাকোড়া খাচ্ছে। তারপর আমার হঠাৎ করে মনে হলো যে একটু মিষ্টি টাইপের কিছু খেতে ইচ্ছে করতেছে, তো কি খাবো ভাবলাম যদি এখন আমি ওকে বলি সে আসার সময় মিষ্টি নিয়ে আসবে। তো আমি বাসায় হচ্ছে এখন মিষ্টি আনাটা একটু অফ রাখছি, এত বেশি ঘন ঘন মিষ্টি খেলে প্রবলেম আছে, দেখা যাবে একটা সময় ডায়াবেটিক্স হয়ে যাচ্ছে আমাদের। তো ভাবলাম যেহেতু একটু মিষ্টি খাওয়ার ক্রেভিংস হচ্ছে, যে মিষ্টি কিছু খাই। তো অল্প একটু সেমাই নিলাম, লম্বা সেমাইটা। সেমাইটাকে হচ্ছে ঘি দিয়ে আমি সুন্দর করে লাল করে ভেজে নিলাম। আমি হচ্ছে রান্না করব ড্রাই সেমাই বা এটাকে জর্দা সেমাইও বলে, আমার আম্মু যেভাবে রান্না করে আর কি। আর এই সেমাইটা আমার কাছে ভালোই লাগে এভাবে খেতে। আর এভাবে রান্না করলে আরিশও একটু খায়, দুধ দিয়ে রান্না করলে আরিশ খেতে চায় না, একদমই খায় না, মুখেই নেয় না। তো ভাবলাম যে এভাবে একটু রান্না করে ওকেও একটু খাওয়ানো যাবে, সাথে আমার ক্র্যাভিংসটাও মেটানো হবে। তো এই যে এতটুকু পরিমাণে রান্না করেছিলাম। আমি আরিশ খেয়ে একটু ওর বাবার জন্য রেখেছিলাম। কম করে কোনো কিছু রান্না করলে বা বানালে সেই জিনিসটা খেতে অনেক বেশি মজা হয়। সেম আজকে আমার এই সেমাইটাও অনেক বেশি মজা হয়েছিল। তো এই যে এখানে আমি আর আরিশ হচ্ছে একসাথেই নিয়ে নিয়েছি, একদম ঝরঝরা হয়েছিল সেমাইটা।
একদম।
তো চলেন এখন আপনাদেরকে আরিশমণির একটু গান শোনাই।
जो तुम तुम मेरे हो हम ठीक लगले सब जो तुम मेरे हो जो तुम मेरे हो। हरन की कुछ ना कफन जो तुम तुम मेरे हो। कि कुछ नहीं ना कर जो तुम मेरे हो।
আমার আরিশমণি গান গাওয়া শিখে গেছে। সে হচ্ছে মানে নিজে নিজে টিভিতে দেখে সেই লিপসিং করে আর কি, লিরিক্সের সাথে সে মিলিয়ে মিলিয়ে বলতে ট্রাই করে। তো করতে করতে মোটামুটি হচ্ছে সে একটু শিখে ফেলেছে। তো আজকে আমি রান্না করব মুরগির হাড্ডি গুড্ডি। তো এখানে সব হাড্ডি গুড্ডিগুলো হচ্ছে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ফ্রিজে হচ্ছে আমি কিছু দেখলাম যে চিংড়ি মাছ এলোমেলো অবস্থায় আছে, মানে ছোট ছোট পুটলির মধ্যে। তো এইগুলো আমি আজকে সব বের করে আবারও সুন্দর করে প্যাকেট করে রাখবো। অনেক সময় দেখা গেছে যে রান্না করতে হচ্ছে বেশি হয়ে গেছে, একটু রেখে দিছি, আবার কম হয়ে গেছে আরেক প্যাকেট থেকে একটু নামিয়েছি। তো এইরকম করে দেখলাম যে মোটামুটি দুই তিন প্যাকেট হচ্ছে চিংড়ি মাছ এলোমেলো অবস্থায় ছিল। তো সবগুলো নামিয়ে আবারও ধুয়ে সুন্দর করে আমি আবার প্যাকেট করে রেখে দিয়েছি। আর আজকে ফ্রিজ ক্লিন করেছিলাম, তো যার জন্য হচ্ছে মুরগির কিছু জমানো হাড্ডি গুড্ডি ছিল। জমানো বলতে মানে যখন রোস্ট রান্না করি বা ব্রয়লার চিকেনটা আনে নাস্তার আইটেম বানানোর জন্য, তো তখন হচ্ছে ব্রয়লার মুরগির হাড়গুলো থেকে যায়, আর রোস্ট রান্না করলে হচ্ছে কক মুরগির হাড়গুলো থেকে যায়। তো বেশ কিছু হাড্ডি গুড্ডি যখন জমা হয়ে যায় তখন হচ্ছে এগুলো আমি বুটের ডাল দিয়ে রান্না করি অথবা আলু দিয়ে সুন্দর করে ভুনা করে রান্না করি। আর এখানে হচ্ছে আমি বক্সের মধ্যে ব্রয়লার মুরগির ব্রেস্ট পিস হচ্ছে ছোট ছোট পিস করে সব মশলা দিয়ে আমি মাখিয়ে এভাবে আমি মেরিনেট করে ফ্রিজে রেখে দিই। নুডলস পাস্তা রান্নায় বা চিকেনের কোনো যে কোনো আইটেম তৈরিতে বা কোনো নাস্তা বানাতে আমি হচ্ছে এখান থেকে ইজিলি ইউজ করতে পারি। তো আজকে ফ্রিজ ক্লিন করার পর হচ্ছে মানে টুকটাক যাই ছিল চিকেনের অবশিষ্ট অংশ টংশ সব কিছু নিয়ে আমি এখন হচ্ছে সুন্দর করে এগুলাকে ভেজে নিয়েছি আগে। তারপর হচ্ছে এখন মশলা কষিয়ে আমি আলু দিয়ে রান্না করব, এটা একটু ভুনা করে। আর এখানে ফার্মের মুরগির হাড়ও ছিল, যেগুলো একটু ভালো কড়া করে ভেজে রান্না করলে ভাল লাগে, ভাজা ছাড়া রান্নাটা ভাল লাগে না। তো একটু ভালো করে ভেজে এখন সুন্দর করে মশলার সাথে কষিয়ে আমি রান্না করে নিব। আর এখানে হাড়ের সাথে মাংসও ছিল, মুরগির কিছু কলিজাও জমা আছে ফ্রিজে। কলিজা হচ্ছে তরকারির সাথে দেয়া হয় না, কলিজা আমরাও বেশি একটা পছন্দ করি না, আরিশও খেতে চায় না। তো বেশি জমে গেলে হচ্ছে আলু দিয়ে ভুনা করে আমি সিঙ্গারা বা কিছু একটা বানাই ফেলি। তো কলিজাগুলাকে হচ্ছে আজকে আর বের করি নাই, কলিজাগুলো অন্য কোনো দিন ফ্রি টাইমে হচ্ছে আলু দিয়ে একটা পুর তৈরি করে কিছু বানাবো, সিঙ্গারা বা যেটাই বানাই। তো এইভাবে হচ্ছে আর কি আমি মুরগির হাড়গুলা শেষ করি। ফ্রিজে দেখা যায় যে এরকম হাড় জমে থাকলে আর কি, যখন জমে থাকে অনেক সময় দেখা যায় পুরো আস্ত মুরগি যখন রান্না করি সব কিছু তো একসাথে দিয়ে রান্না হয়ে যায়, আর যখন রোস্ট করি বা ব্রয়লার মুরগির মাংসটা ইউজ করি হাড়গুলা থেকে যায়। তো সব কিছু একসাথে জমে গেলে তারপর এইভাবে হচ্ছে ভুনা করে ফেলি, এটা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এটার সাথে আজকে আমি আর অন্য কোনো তরকারি রান্না করব না। আর এই যে আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটা ভাজি করেছিলাম, ভেন্ডি ভাজি, তো মজা হয়েছিল, একটু ভুনা ভুনা করে রান্নাটা করেছি। তো এই ছিল আজকে আমার রান্না, আর এই ছিল ভেন্ডি ভাজি। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।